আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের পরীক্ষা চলতেছে, তো তার জন্য ইতিপূর্বে তোমাদেরকে অনেকগুলা এমসিকিউর সাজেশন দিছি। তো আজকে আবার তোমাদের জন্য 235টা এমসিকিউর সাজেশন পেপার নিয়ে আসলাম। তো স্ক্রিনের মধ্যে তোমরা যে এমসিকিউগুলো দেখতে পারতেছো, তো এখানে উত্তর সহ এখানে দেওয়া আছে। তো এখানে মাত্র 235টা এমসিকিউ আছে। তোমরা যদি এটা পড়ো তাহলে তোমাদের আশা করি ইনশাআল্লাহ এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পাবে। তো তার জন্য তোমাদেরকে সাজেশন করব, যেহেতু একদিন সময় আছে, তোমরা এখান থেকে যে এমসিকিউগুলো আছে তোমরা অবশ্যই এখান থেকে পড়ো। আর তোমরা বেশি থেকে বেশিরভাগ তোমরা বইয়ের যে গল্পগুলো আছে ওইগুলো ভালোভাবে রিভিশন করো, কারণ এমসিকিউ কমন পড়ার জন্য বইয়ের গল্পগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। যে কারণ বোর্ড বইয়ের যে প্রশ্নগুলো বা এমসিকিউগুলো তারা তৈরি করে তারা সম্পূর্ণ বইয়ের গল্প থেকে তৈরি করে। তো তার জন্য তোমাদেরকে সাজেশন করব যে বইয়ের গল্পগুলো ভালো করে পড়ো। আর এখানে যে 235টি এমসিকিউ আছে এগুলো বেশ সময় লাগবে না, আধা ঘন্টার একটা বিষয়। তোমরা 235টি এমসিকিউ শিখে ফেলাইও। তো ভিডিওতে 235টি এমসিকিউ আসলে দেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেহেতু এখানে উত্তর সহ তোমরা পেয়ে যাচ্ছ, তার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, এই ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে যেয়ে তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে। জয়েন হওয়ার পর এখানে আমি তোমাদেরকে এই 235টি এমসিকিউর পিডিএফ আকারে একদম দিয়ে দিব। আর আমার কাছে একটি দারুণ নাজাত আইডিয়াল মডেল মাদ্রাসার একটি এই প্রশ্ন আসছে, তো এটা বাংলা প্রথম পত্র প্রশ্ন। তো এটা তোমাদের তৈরি করছে যারা, তারা হলো দারুণ নাজাত আইডিয়াল মডেল মাদ্রাসার মডেল টেস্ট থেকে আর কি তৈরি করা হয়েছে ওইটা। তো ওইটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আমি ওইটা ভিডিওতে স্ক্রিনে শো করাবো না, কারণ ওই প্রশ্নটা একটু একদম ক্লিয়ার না আর কি। তো এখান থেকে পড়লে তো আশা করি তোমার দিকে কমন পড়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু বোর্ড প্রশ্নগুলা দারুণ নাজাতের হুজুররাই তৈরি করে, তার জন্য আর কি তোমাদেরকে এই বিষয়টা বলা। যদি তোমরা ওই প্রশ্নটাও নিতে চাও তাহলে আমাকে বললে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।